উড়িয়া যাও রে জোড়ার কবুতর। আসসালামু আলাইকুম। আমি একটা গজল কব, গজলটা আপনারা শুনবেন। আমার পত্নীরে মাঝে মাঝে আমি এই গজলগুলি গাওয়াই এবং গজলগুলি শিখাইতেছি, ও করবে না এখন, আজকে আমার সাথে করে নাই, ওরা শিখাই নি, তারপরে আপনাদেরকে ও গজল গায়ে শোনাবে, কেমন হয় জানাবেন। আপনারা শেয়ার করবেন, কেমন হয়েছে শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাইবেন। এই গজলগুলি আমার খুব প্রিয়, আমি সব সময় গুনগুন করে গাই।
আর যদি ভালো লাগে জানান, তা আবার গেয়ে গেয়ে শোনাবে।
তারপরে যদি বা আপনাদের ভালো লাগে আপনারা দেখেন, তাহলে আমি আরো গজল গাইয়ে আপনাদেরকে উপহার দিব, আপনারা এক করে জানাইবেন। উড়িয়া যাও রে জোড়ার কবুতর, মা ফাতেমা কেন্দে কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। মা ফাতেমা কান্না শুনে আরশ থেকে আল্লাহ কয়, ও গো জিব্রাইল, ও গো জিব্রাইল, যাও গো চলে বাতাস করো ফাতেমার গায়। ফাতেমা বলে, ও গো জিব্রাইল, বাতাস কেন করো গায়, পুত্রের সুখে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। জিব্রাইল বলে, ও গো ফাতেমা, আমার কোনো অপরাধ নাই, আপনার হোসেন শহীদ হয়েছেন কারবালাতে পানি নাই। একে একে সবাই গেল, কেউ তো ফিরে এলো না। আহারে মোর সোনার জয়নাল, তোকে যেতে দিব না। উড়িয়া যাও রে জোড়ার কবুতর, মা ফাতেমা কেন্দে কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। গজলটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।